তুমি কি প্রতিদিন হাঁটছো কিন্তু ওজন কমছে না? অথবা দড়িলাফ শুরু করছো কিন্তু ভাবছো এটা কি সত্যি কাজ করছে? বন্ধুরা, আজ আমরা জানবো দড়িলাফ বনাম হাঁটা, ওজন কমাতে আসল রাজাকে। শুধু কথা নয়, থাকবে বাস্তব উদাহরণ, বিজ্ঞানভিত্তিক তুলনা আর মোটিভেশন, যা শুনে তুমি আজ থেকেই তোমার ফিটনেস জার্নি শুরু করতে পারবে। তাহলে চলো শুরু করা যাক Health Story BD এর আজকের এনার্জেটিক ভিডিওতে। দড়িলাফ এ একটা ব্যায়ামই পারে তোমার পুরো শরীরকে চ্যালেঞ্জে ফেলে দিতে। মাত্র দশ মিনিট দড়িলাফ মানে প্রায় ত্রিশ মিনিট দৌড়ানোর সমান এনার্জি ব্যয়। তুমি কি জানো, একজন গড়পড়তা মানুষ দড়িলাফ করলে প্রতি মিনিটে দশ থেকে পনেরো ক্যালোরি পর্যন্ত পোড়াতে পারে? মানে মাত্র দশ মিনিটে একশো পঞ্চাশ ক্যালোরি শেষ। এক কাপ কফিতে যে পরিমাণ ক্যালোরি থাকে সেটা পোড়াতে তোমার সময় লাগবে না এক গ্লাস পানীয় শেষ করার মতো। দড়িলাফ শুধু ওজন কমায় না, এটি তোমার হৃদযন্ত্রকে শক্তিশালী করে, হাড়ের ঘনত্ব বাড়ায়, ফুসফুসের ক্ষমতা বাড়ায়, এমনকি তোমার মনোযোগ ও আত্মবিশ্বাস বাড়িয়ে তোলে। এটা সেই ব্যায়াম যা তোমাকে শারীরিকভাবে ফিট আর মানসিকভাবে শান্ত রাখে। তবে একটা জিনিস মনে রাখবে, শুরুতে বেশি দড়িলাফ নয়। প্রথম তিন দিন মাত্র পাঁচ মিনিট করে ধীরে ধীরে বাড়াও। শরীরের উপর অতিরিক্ত চাপ দিলে উল্টো ক্ষতি হতে পারে। এখন আসি হাঁটার কথায়। দেখো, হাঁটা হলো পৃথিবীর সবচেয়ে সহজ ব্যায়াম। না লাগে যন্ত্রপাতি, না লাগে জায়গা, শুধু তোমার দুটো পা আর একটু ইচ্ছাশক্তি। গবেষণায় বলছে নিয়মিত ত্রিশ মিনিট হাঁটা তোমার শরীরের FatBurning সিস্টেমকে সচল রাখে। এটি হৃদরোগ, ডায়াবেটিস, রক্তচাপ, এমনকি মানসিক স্ট্রেস কমাতে সাহায্য করে। হাঁটার সময় শরীর ধীরে ধীরে ক্যালোরি পোড়ায়, প্রতি মিনিটে গড়ে তিন থেকে পাঁচ ক্যালোরি। যদি তুমি প্রতিদিন ত্রিশ মিনিট মাঝারি গতিতে হাঁটো, তবে মাসে গড়ে ছয় হাজার থেকে আট হাজার ক্যালোরি পর্যন্ত বার্ন করতে পারো। হাঁটার সবচেয়ে বড় সুবিধাটি হলো সেফটি। যাদের হাঁটু বা কোমরে সমস্যা আছে বা বয়স বেশি, তাদের জন্য হাঁটা একদম পারফেক্ট। এটা এমন একটি ব্যায়াম যা তুমি জীবনের শেষ দিন পর্যন্ত চালিয়ে যেতে পারবে। বন্ধুরা, ওজন কমানো কোনো ম্যাজিক নয়, এটা একটা প্রক্রিয়া। প্রথম সপ্তাহে ফল না দেখলেও হতাশ হয়েও না। তুমি হয়তো ওজন কমতে দেখবে না, কিন্তু শরীরের ভেতর বদল শুরু হয়ে গেছে। প্রতিদিন যখন তুমি ঘাম ঝরাও, তুমি শুধু ফ্যাট পোড়াও না, তুমি নিজের দুর্বলতাকেও পুড়িয়ে ফেলো। নিজেকে বলো, আজ থামলে কাল আফসোস করব। প্রতিদিন ছোটো একটা পদক্ষেপ বড় পরিবর্তন আনে। একদিনে এক কেজি কমানো জরুরি নয়, জরুরি হলো থেমে না যাওয়া। তাহলে এখন বলো, তুমি কোন দলে, দড়িলাফ টিম নাকি হাঁটা টিম? আসলে জয়ী দুজনেই, কারণ দড়িলাফ তোমার ফ্যাট দ্রুত কমাবে আর হাঁটা তোমার শরীরকে দীর্ঘমেয়াদে রাখবে ফিট। তাই সবচেয়ে বুদ্ধিমান পদক্ষেপ হলো দুটোকে মিলিয়ে নিজের জন্য ব্যালেন্স তৈরি করা। তুমি যদি আজ থেকে দশ মিনিট দড়িলাফ আর ত্রিশ মিনিট হাঁটা শুরু করো, মাত্র একুশ দিন পর নিজেই নিজের পরিবর্তন বিশ্বাস করতে পারবে না। মনে রেখো, ওজন কমানো মানে শুধু শরীর বদল নয়, এটা নিজের নতুন সংস্করণ তৈরি করার শুরু। তাই আজ শুরু করো নিজের জন্য, নিজের সুস্থতার জন্য। এমন আরও মোটিভেশনাল স্বাস্থ্য ভিডিও পেতে হেলথ স্টোরি বিডিকে সাবস্ক্রাইব করো। আরও ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার দিতে ভুলো না। তুমি পারবে, কারণ শুরুটাই তোমার সবচেয়ে বড় বিজয়।